আসসালামু আলাইকুম গাইস, দেখতে পাচ্ছেন আমার এই স্কোয়াশ গাছটি লাগাইছি প্রায় এক সপ্তাহ হয় নাই, পাঁচ দিন হয়েছে। তো দেখেন গাছে কীরকম গ্রোথ, হ্যাঁ পাঁচ দিনে গাছ কিন্তু মোটামুটি ভালো বড় হয়ে গেছে, দেখছেন। আর এখানে দেখেন অলরেডি আপনাদেরকে দেখাই, এই যে স্কোয়াশ কিন্তু অলরেডি চলে আসছে। হ্যাঁ, তো এটা আজকে একটু সেবাযত্ন করব, মানে পরিচর্যা করব। গাছটি যেহেতু হেলে গেছে, তো সেক্ষেত্রে এটাতে একটু খুঁটি দিয়ে দিব, প্লাস এটাতে কিছু মানে জৈব সার মিশ্রিত কিছু মাটি দিয়ে দিব। হ্যাঁ, এখানে এই যে আরেকটা গাছ আছে, এটা তো একই অবস্থা, সেম অবস্থা, এটারও গ্রোথ মাশাআল্লাহ অনেক ভালো। এই যে দেখেন, এটা কিন্তু অলরেডি যে ফুল চলে আসছে। হ্যাঁ, এটাও আপনাদেরকে দেখাই জুম করে। এই যে দেখেন, এখানে কিন্তু এই যে ছোট দেখা যায়, এটাতেও কিন্তু ফলন আসতেছে। হ্যাঁ, তো এইটা আজকে আমি দুইটাই মানে ই করে দিব, মানে খুঁটি দিয়ে দিব। খুঁটি দিয়ে দিলে মোটামুটি গাছের শিকড়গুলো ভালো থাকবে, লাড়াচাড়া করবে না। তো দেখতে থাকুন ভিডিওটি। তো এই গাছটিতে এখন এই যে এই বাঁশটা দেখতে পাচ্ছেন, এগুলো বাঁশের চটি, এগুলো দিয়ে আমি খুঁটি দিয়ে দিব। দিয়ে দিলাম। সেক্ষেত্রে এটা এখানে আগে বেঁধে নিব, নেওয়ার পর হালকাভাবে টান দিবেন যাতে গাছের কোনো সমস্যা না হয়। হ্যাঁ, এই যেভাবে টান দিয়ে একটা খুঁটি তো সম্ভবত হবে না, আর একটা খুঁটি দিতে হবে, যেহেতু গাছটা অনেক বড় সেক্ষেত্রে আরেকটা এখানে দিয়ে দিই। যাক, দুইটা দিয়ে দিলাম। এখন দুইটার মাঝখান দিয়ে এটা এখন বেঁধে দিব। Just enough. তো দেখতে পাচ্ছেন গাছটা এখন খুঁটি দেওয়া হয়ে গেছে। এখন কিন্তু গাছটার ওইভাবে মানে বাতাস আসলেও আর গাছটা পড়বে না। হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনাদেরকে এখন এটাতে মাটি দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন, এই মাটিটা কিন্তু জৈব সার, ভার্মি কম্পোস্ট, গোবর সার আর মাটি, সাথে কিছু বালিও আছে। এই এগুলো দিয়ে কিন্তু আমি এই মাটিটা তৈরি করে রেখেছি। হ্যাঁ, তৈরি তৈরি করে বস্তার ভিতরে রেখে দিছি, যখন যে গাছে লাগে তখন কিন্তু এখান থেকেই আমি গাছে দিয়ে দিই। তো এটাই আমি এখন এই গাছে দিয়ে দিব।
তো এটা সমানভাবে ছিটিয়ে দিতে হবে। তো সমানভাবে ছিটিয়ে দিলাম। তো সকালে পানি দিছি, তো এখন আর পানি দিব না, একবারে বিকালে পানি দিয়ে দিব। তো আপনাদের কৃষি video যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কি আমার নিউ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।